শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ডুগ্গুকে স্কুলে পৌঁছে দেওয়ার পর, মানে টোটোওয়ালা এসেছিলো ওকে নিতে, ওকে বাড়িতে গেটের সামনে দিয়ে আসার পরে এই চা করছি, চা করে এখন চা খাবো। তো আমাদের কিন্তু চা খাওয়ার লোক দিন দিন কমে যাচ্ছে। আগে যেমন আমাদের এত লোক ছিল সকালবেলা, সবাই দুবার করে চা খেতাম, খাওয়ার পর মোটামুটি ছ সাত কাপ আট কাপ এভাবে চা আমাদের বানাতে হতো। এখন কিন্তু সকালবেলা আমাদের তিন কাপ চা বানাতে হয়, কিন্তু আজ থেকে আরও কমে গেল, কারণ বাবা বলছে সকালবেলাটা লাল চা খাবে, যার জন্য শুধু তোমাদের দাদাভাই আর আমার, আমাদের দুজনকার জন্য চাটা করতে হয়। আর মা তো চাই খাওয়া ছেড়ে দিয়েছে, এখন মা চা খায় না। আর পরে যে চাটা হয় সেটা আমার খেতে খেতে সেই বেলায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়, কারণ সকালের ব্রেকফাস্ট করতে করতে আমার বারোটা বেজে যায়। অরুণাদি যখন আসে, যখন অরুণাদিকে দিই তখন যে চাটা বানাই তখন আর সঙ্গে আমারও জন্য একটু বানিয়ে নিই। তো যাই হোক, সকালবেলার এই চাটা কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ এই চাটা আমি বানাই না, তোমাদের দাদাভাই আমাকে বানিয়ে দেয়। আর ওর চা বানানোটার মানে টেস্টই আলাদা, একদম ইউনিক টাইপের টেস্ট হয়। ছেলে মানুষ হয়ে যে এত সুন্দর একটা টেস্টি চা বানাতে পারে, মানে ভাবার বাইরে। কিন্তু হ্যাঁ, একটু দুধ খরচাটা একটু বেশি করে, গরুর দুধটা একটু বেশি পরিমাণে দেয়। আর জানোই তো, যত গুড় বেশি গুড় ঢালবে তত বেশি মিষ্টি হবে, তো এই ব্যাপারটা হচ্ছে। তো যত দুধ বেশি দেয় তো টেস্টি তো হবেই, তাই না? তো এখানে আমি কিন্তু ব্রাউন সুগার খাচ্ছি, কারণ যে চিনিটা আমি খেতাম সেই চিনিটার মিষ্টিটা একটু বেশি মনে হচ্ছিলো কদিন থেকে, আর ব্রাউন সুগারের টেস্টের মিষ্টিটা কিন্তু একটু কম, তাই এক চামচের জায়গায় একটু বেশি করে নিয়েছি। দুজনে চা খাওয়ার পর তারপর লেগে পড়েছি কাজে। আমি এখানে রুটি বেলে দিচ্ছি আর আমাদের কর্তামশাই বসেছে ওখানে রুটি ভাজতে। তো ওনার রুটি ভাজার স্টাইলটা একটু অন্যরকম, ওই যে দেখো ভাজছে। আর বেলে যদি আমি না দিই, সেই রুটি গোল করার জন্য কত কি যে বাহানা করবে, কিন্তু গোল করেই ছাড়বে। কতটা যে সময় লাগাবে তার ধারণার বাইরে। আসলে করার অভ্যেস নেই তো, কিন্তু আমার সঙ্গে থাকতে থাকতে অনেক কিছুই শিখে গেছে রান্নার। আগে তো পারতো না, টুকটাক দু একটা পারতো। এই করোনার পর পাঁচ বছর ধরে কত কি যে ও শিখেছে। আমি যদি অসুস্থ হয়েও পড়ে থাকি না, তবুও কাজ চালিয়ে দেবে। তো তাড়াতাড়ি রুটিটা কমপ্লিট করার জন্য আমি এখানে বেলে দিচ্ছি আর ও ভাজছে। আর দুজনে দেখো গরমে ঘামে কী অবস্থা, কারণ ফ্যানটা তো আমি চালাতে পারছি না। ফ্যান চালালে কি হবে, আটাগুলো অনেক উড়িয়ে পড়বে, যার জন্য ফ্যানটা না চালিয়েই রুটিটা আমাকে বেলতে হচ্ছে।
আটা দিয়ে পাকায় রেখে দাও, ওর ভরসা রাখবা না, এটা লাগবে। ঠিকঠাক হচ্ছে একটু একটু করে আটা দিতে হবে। এখন না, পরে যখন বসাবো, নেক্সট টাইম যখন ইয়ে করবো, রুটিগুলো দিব তখন।
ফ্যানের নিচে রাখলে বেশি নরম। মাছ নাও, মাছ নাও, মাছ নাও, মাছ নাও, মাছ নাও। ওরে বাবা রে, বাবা শোনাটা বসে খাও। বসে বসে আমার ছোট বসে। কি দিয়ে খাচ্ছ বাবা? হ্যাঁ, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
আছে
মাছ দিয়ে ভাত খাচ্ছ না? কিটা দাও, আলু আলু আলু।
আলু আলু
হুম, খাবা আলু খাবা?
আলু
হুম, ফিনিশ করো মুখটা, ফিনিশ করো। আমার ছোট, আমার দুষ্টু, আমার বাবা, আমার ছোট।
মাছ না।
না মাছ দিব না, যাও, মাছ দিব না।
কিটি খাবে,
কিটিটা খাবে? কিটি আসেনি তো, কিটি আসেনি তো, মাছ খা, মাছ খাবে কি করে?
কিটি আছে তো,
কিটি আসলে তো খাবে।
কিটি মাছ খাবে না, আমি মাছ খাবো না।
না নাও, একটু নাও, একটু নাও, একটু নিবা না, একটুও না।
না, কিছু নেব না, কিছু না, কিছু না।
এই দেখো খাওয়া শেষ হয়ে গেছে, আর আমার লাড্ডু গোপাল কি করে? লাড্ডু
বাবা বাবা
বাবা, আমার লাড্ডু, আমার লাড্ডু কোনটা? ওই লাড্ডু, তুমি লাড্ডু আমার।
লাড্ডু বানা
ওভাবে জল খায়? এইখানে টেবিলের ওপর বসা এই দুদিন থেকে শুরু করছে, এখানে বসে খাবে, এখানে বসে থাকে। আর টেবিলটা কত পুরনো, কখন পড়ে যাবে তার ঠিক নেই।
বানাও মাছ মাছ
নামো নামো, হ্যাঁ মা আছে তো, নামো, তুমি নামো ওখান থেকে। চলো ঘরে চলো, হয়ে গেছে খাওয়া।
করো না,
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমি এগুলো নিয়ে যাবো তো, তুমি যাও। এই যে বোতলটা নিয়ে যাও, বোতলটা নিয়ে যাও। হ্যাঁ আমি এই যে বন্ধ বন্ধ করে দিই জানলাটা, তুমি যাও, তুমি যাও। করবো না? আচ্ছা খুলে দাও, খুলে দাও। কেন? ও কিটুকে, কিটিকে দেখতে হবে না, কিটি নেই তো, দেখো তুমি কিটি নেই। কোথায় কিটি? কিটি নেই তো। কই কিটি কই? নাই কিটি নাই, নাই তো কিটি নাই, কিটি নাই। ও বাইরের দিকে আছে কিটি, তুমি নামো ওখান থেকে। না এখানে নাই, চলো চলো বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
বাবা করে দিছে, সুন্দর তো এটা।
সুন্দর পেন বিক্রি করতে।
সাধারণত তো আমি ফল খাই না, তবে বাড়িতে পেয়ারা, আপেল এগুলো ছিল, তাই ভাবলাম যে ডুগুকে একটু দেবো, কারণ ও খাওয়ার ঠিক মতো সময় পায় না। স্কুল থেকে এসেই স্নান খাওয়া করে একটু রেস্ট করে তারপর আবার সন্ধ্যাবেলা টিউশন চলে যায়, এসেই আবার খাওয়া দাওয়া করে আবার তাড়াতাড়ি করে ঘুমোতে হয় ওকে। ভাবলাম যে একটু লবণ আর তেল দিয়ে যদি মেখে দেওয়া যায় তাহলে একটু টেস্ট লাগবে ওর খেতে। ডুগু নে, সব মিক্সড আছে। হ্যাঁ, কাসুন্দ নাই তো?
ইয়ে, আরে ইয়ে গুঁড়ো লঙ্কা দিয়ে বেশি।
কি গুঁড়া লঙ্কা দেইনি, গুঁড়া লঙ্কা খেতে হয় না, পেট খারাপ হবে। খাও, এখানে খা, আমি নিবো একটুখানি।